টেম সাইজের বাচ্চা, তাও আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো আপনাদের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম আমার পাখির ফার্মে, আমার ককাটেল পাখির ফার্ম এটা। আজকে ছোট্ট একটা ভিডিও করব, হচ্ছে আমার যারা খামারি ভাই আছে, এই খামারি ভাইদের উদ্দেশ্যে। আমার এখানে বিভিন্ন প্রজাতির পাখি আছে, ককাটেল আছে, বাজুরিকা আছে। ককাটেলের ভিতরে লুটিনো ককাটেলটাই আছে আমার কাছে। আর এখানে বাজুরিকা আছে দেখেন, জেপি আছে, লুটিনো আছে, বিভিন্ন প্রজাতির আছে। আমার ঘরের ডেকোরেশনটা কেমন হয়েছে আপনারা একটু বলবেন দয়া করে। এখানে বসা আছে ডিম নিয়ে, একটাই ডিম আছে এটাই দেখেন, এটাও ডিম, ডিম নিয়ে বসা পাখি। দেখেন একটা ডিম পারছে, ইনশাল্লাহ আরও পারবে। যাদের রানিং পেয়ার লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি হচ্ছে আপনাদের বাচ্চা লাগে, আপনার এ বাচ্চা যে হচ্ছে টেম সাইজের বাচ্চা, তাও আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো আপনাদের। বের হয়ে গেল। দেখেন একদম প্রাকৃতিক যেভাবে প্রাকৃতিকভাবে করে আমার ওইরকমভাবে করা, যে হচ্ছে এখানে কিছু বাচ্চা আছে টেম সাইজের, এর ভিতরে এখানে এক সেট রাখা। যাদের রানিং পেয়ার লাগবে যোগাযোগ করবেন। এবং মানে আমি কিন্তু রানিং পেয়ারের থেকে আমি হচ্ছে আপনার টেম সাইজের বাচ্চাগুলো বেশি বিক্রি করি। টেম সাইজের বাচ্চা যদি কারোর লাগে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন টেম সাইজের বাচ্চা নেওয়ার জন্য।
আমার প্রায় পাঁচ ছয় পেয়ার হচ্ছে ককাটেল আছে। প্রত্যেক মাসেই আল্লাহর রহমতে আমার বেবি থাকে, এই টেম সাইজের বেবিগুলো থাকে, আমি টেম সাইজের বেবিগুলো সেল করি। সাংঘাতিক রাগে এটা আমার, মানে প্রচণ্ড রাগে একটা পাখি। অন্যগুলো এত রাগী না, অন্যগুলো দেখেন দূরে আছে, কিন্তু এ সবসময় আমরা দেখলে কেমন যেন একটা রাগ কাজ করে এর ভিতরে। এই পেয়ারটারে বাইরে রাখার চেষ্টা করছি সব হচ্ছে এইভাবে আর কি বক্স আকারে করে দেওয়ার, ঠিক আছে। ঘরের ভিউটা দেখেন, এখানে হচ্ছে একটা ডাল মতো রাখছি যাতে ওরা ওদের মানে কি হয়েছে খাঁচায় আটকায় রাখলে ওদের মানসিকতায় প্রবলেম হয়ে যায়, অনেক সময় ওরা ডিম বাচ্চা ঠিক মতো করে না। এই কারণে হচ্ছে আমি এই পন্থা অবলম্বন করছি যে আমি খাঁচা সব বের করে দিছি, আমার কিন্তু হিউজ পরিমাণ খাঁচা ছিল, খাঁচা সব বের করে দিছি, দিয়ে হচ্ছে আমি এইভাবে আর কি ছেড়ে রেখে দিছি, ছেড়ে পালতেছি যে থাক ছেড়ে পালা থাক, ঠিক আছে, যতটুক মানে এইভাবে আসে আমি তাতেই খুশি। তা আল্লাহ রহমতে দেখলাম যে এইভাবে ছেড়ে রাখার পরে আমি ডিম বাচ্চাটা ভালো পাচ্ছি। দেখেন ঠিক যেমন বাইরে হচ্ছে গাছে আমরা হাঁড়ি ঝুলাই, সেভাবে আমি হাঁড়ি ঝুলাই রেখে দিছি, ঠিক আছে। ওপরে তারেও বসে থাকে মাশাআল্লাহ। এইভাবে দেওয়ার পরে আমি আরও কিন্তু বেশি ভালো হচ্ছে ডিম বাচ্চা পাচ্ছি। নিচে খাবার দিয়ে রাখি, যখন মন চায় তখন খা খেয়ে নেবে। ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। যদি কারো টেম সাইজের বাচ্চার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।